সবচাইতে বেশি প্রিয় ছিল এক নম্বরের মধ্যে বলে বলে আন্নাজুরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার জীবনের সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত ছিল আমার রসুলের দিকে তাকিয়ে থাকা। আমি জীবনে কখনো রসুলের দিকে ভালো করে তাকাইতে পারি নাই। যখন গারে সুরের মধ্যে, যখন গুহার ভিতরে ছিলাম, আমার নবী যখন আমার কোলের মধ্যে শুয়েছিল, আমার নবী যখন আমার কোলের মধ্যে বিশ্রাম নিচ্ছিল, আর আমি আবু বকর আমার নবীর নূরানি চেহারাটা মন ভরে প্রাণ ভরে দেখে নিলাম। जो खुलाफाए मुहम्मद मुस्तफा बनने की बारे थे, সুবহানাল্লাহ বলেন না। जो खुलाफाए मुहम्मद मुस्तफा बनने की बारे थे, तो नंबर पहला भी आया मेरे सिद्दीक अकबर का। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রশ্ন করা হয়েছিল, মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম একদিন প্রশ্ন করেছিলেন, বলে ও খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে একটু করে জানান না, আপনি আজকে কায়নাতের মধ্যে এত শান ও আজমত মর্যাদা কিভাবে আপনি অর্জন করেছেন? চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও নবীর আহলে বাইত, বলে আমি আমার জীবনে পাঁচটি বিষয় দ্বারা, কয়টি বিষয়? বলে আমি আমার জীবনে পাঁচটি বিষয় দ্বারা এত শান দ্বারা আজমত অর্জন করেছি। সুবহানাল্লাহ। বলে এক নম্বর হচ্ছে আমি দুনিয়ার মধ্যে দুই ধরনের মানুষ দেখতে পাই। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতে লাগলেন, আমি দুনিয়ার মধ্যে দুই ধরনের মানুষ দেখতে পাই। এক ধরনের মানুষেরা হচ্ছে দুনিয়া তালাশে ব্যস্ত, আর একদল মানুষ হচ্ছে আখিরাতের জন্য ব্যস্ত। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর ওই জায়গার মধ্যে আমি সিদ্দিক আকবর দুনিয়ার কাজকে পিছনে ফেলে আখিরাত তালাশে ব্যস্ত হয়ে গিয়েছি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর বলে দুই নাম্বার হচ্ছে, বলেন আমি যেই দিন থেকে ইসলামের ছায়াতলের মধ্যে এসেছি, ইসলামের মধ্যে প্রবেশ করেছি, আসল ইসলামের ভিতর প্রবেশ করেছি, ওই দিন থেকে আমি জীবনে কোনোদিন পেট ভরে খাবার খাই নাই। কেননা সত্য জ্ঞানের স্বাদ আমাকে দুনিয়ার খাবার থেকে উদাসীন করে দিয়েছে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপর 3 নম্বর হচ্ছে, বলে যেই দিন থেকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি ওই দিন থেকে আমি আমার দুনিয়ার কোনো পানি পান করি নাই। কেন? আমি আল্লাহ এবং তার রসুলের প্রেমের সাগরের মধ্যে ডুব দিয়েছি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপর 4 নম্বর হচ্ছে, বলে আমি সিদ্দিক আকবরের সামনে যখন দুনিয়া এবং আখিরাতের যখন সম্মুখীন আমি হয়েছিলাম, দুনিয়া এবং আখিরাতের সম্মুখীন যখন আমি হয়েছিলাম, আমার সামনে দুইটা কাজ এসেছে, একটা হচ্ছে আখিরাতের কাজ, আরেকটা হচ্ছে দুনিয়ার কাজ। আমি সিদ্দিক আকবর কি করলাম, দুনিয়ার কাজকে পিছনে রেখে আগে আখিরাতের কাজ যেটা আছে সেটাকে আমি আগে প্রাধান্য দিলাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপর তিনি বলতে লাগলেন, বলে 5 নম্বর যেটা মূল, আমার নবীর তিনটা জিনিস বেশি প্রিয় ছিল। একটা হচ্ছে আত্তিবুন খুশবু, খুশবু জিনিস আমার নবীর প্রিয় বস্তু ছিল। সুবহানাল্লাহ বলেন না। 2 নম্বর হচ্ছে নারী, আন-নিসাও, নারী জাতি আমার নবীর প্রিয় ছিল। বলে 3 নম্বর হচ্ছে ওয়াজুইলাত কুররাতু ফি আইনি সালাত। আমি সিদ্দিক আকবরের তিনটা কাজ ছিল, কয়টা? জোরে বলেন। সবচাইতে বেশি প্রিয় ছিল 1 নম্বরের মধ্যে বলে আন-নাজুরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার জীবনের সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত ছিল আমার রসুলের দিকে তাকিয়ে থাকা। আমি জীবনে কখনো রসুলের দিকে ভালো করে তাকাইতে পারি নাই। যখন গারে সুরের মধ্যে, যখন গুহার ভিতরে ছিলাম, আমার নবী যখন আমার কোলের মধ্যে শুয়েছিল, আমার নবী যখন আমার কোলের মধ্যে বিশ্রাম নিচ্ছিল, আর আমি আবু বকর আমার নবীর নূরানি চেহারাটা মন ভরে প্রাণ ভরে দেখে নিলাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন মাওলা আলী যখন প্রশ্ন করেছেন, আপনি এত শানদার কিভাবে হয়েছেন? বলে আমি যখন গুহার ভিতরে ছিলাম, গুহার ভিতরে যখন আমি আমার নবীর দিকে এমন ভাবে তাকিয়েছিলাম, আমার ওই তাকানোটা জীবনের শ্রেষ্ঠতম একটা ইবাদত মনে করেছিলাম। এই জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় মুহিব্বে মুস্তাফা। শায়ের বলে দিচ্ছে,
जो खुलाफाए मुहम्मदी मुस्तफा बनने की बारे थे,
সুবহানাল্লাহ বলেন না।
जो खुलाफाए मुहम्मदी मुस्तफा बनने की बारे थे, तो नंबर पहला भी आया मेरे सिद्दीक अकबर का।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।